শবে মেরাজের নামাজ কিভাবে আদায় করব? মনে খারাপ চিন্তা ভাবনা আসে, এ থেকে বাঁচার উপায় কি? মহিলারা খোলা আকাশের নিচে ছাদে কিংবা উঠানে গায়রে মাহরাম দেখা ব্যতীত নামাজ আদায় করতে পারবেন কিনা? গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা ধুলে ধুতে ভুলে গেলে ওই অবস্থা নামাজ পড়লে নামাজ হবে কিনা? কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে? নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না, এক্ষেত্রে নামাজের মধ্যে কল এলে আমি এক হাতে কল কেটে দিই, এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? প্রশ্ন হলো, নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না, এক্ষেত্রে নামাজের মধ্যে কল এলে আমি এক হাতে কল কেটে দিই, এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? কোনো অসুবিধা নেই, বিশেষ করে যদি আমলে কাসির এর পর্যায়ে না হয়, অর্থাৎ আপনি যদি মোবাইল মোবাইলের সে কল কাটতে গিয়ে মোবাইল বের করেন, দেখেন, অনেক নাড়াচাড়া করেন এবং এমন কিছু করেন যেটা দেখে আপনি আপনার মুড দেখে আপনি কি নামাজে নাকি নামাজের বাইরে সেটা স্পষ্ট না হয়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই নামাজ আপনার আর থাকবে না, বরং এটা নষ্ট হয়ে যাবে, কারণ আমলে কাসির হলে নামাজ ভঙ্গ হয়ে যায়। অতএব আপনি আলতোভাবে শুধুমাত্র এক হাত দিয়ে এক হাত বাঁধা আছে আর এক হাত দিয়ে কেটে দিলেন অথবা বন্ধ করে দিলেন, সেটা আপনি করতে পারেন, পকেটে হাত ঢুকিয়ে বা বাহির থেকে, সেটাতে অসুবিধা নেই। কিন্তু অনেক বেশি যদি আপনি মোবাইল দেখাদেখি করেন এমনভাবে যেটা দেখে আপনার নামাজের নামাজের বাইরে আছেন কিনা সেরকম একটা অবস্থা যদি বোঝা যায়, তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। আরাফাত হোসেন আপনি লিখেছেন, গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা ধুলে ধুতে ভুলে গেলে ওই অবস্থা নামাজ পড়লে নামাজ হবে কিনা? আপনি যদি গোসলের সাথে পা ধুয়ে থাকেন, ধোয়া যদি হয়ে যেয়ে থাকে, তাহলে আপনার উজু হয়ে গেছে এবং তাতে নামাজ হয়ে গেছে। আপনার গোসলের শেষে আলাদা করে পা ধোয়া সুন্নাত, সেটা আপনি ভুলে গেছেন, আলাদা করে ধোন নাই, কিন্তু গোসলের সময় আপনার পা ধোয়া যদি হয়ে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার গোসলও হয়েছে এবং নামাজও হয়ে গেছে, যদিও আলাদা করে পা ধোয়াটা সুন্নাত, সে সুন্নতটা আদায় হয়নি জাস্ট। ইব্রাহিম লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে? দোয়া কবুলের নির্দিষ্ট কোনো নিয়ম আছে কি নেই? দোয়া কবুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল উপার্জন থাকা, হালাল ভক্ষণ থাকা। হালাল উপার্জন, হালাল ভক্ষণ থেকে দোয়া করলে সে দোয়া কবুল হয়। এছাড়া দোয়া কবুলের আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো তাড়াহুড়ো না করা, অর্থাৎ দোয়া করার পর দোয়া কবুল হচ্ছে না কোনো হয়েছে কিনা এটা নিয়ে চিন্তা করা, দুশ্চিন্তা করা, এটা নিয়ে আপনার অহেতুক পেরেশানির মধ্যে পড়তে থাকা, এই জিনিসগুলো দোয়ার কোয়ালিটিকে নষ্ট করে এবং দোয়ার মানকে নষ্ট করে দেয়। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দার দোয়া কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে। তাড়াহুড়ো করা বলতে কি বোঝানো হয় সেটা হাদিসে ব্যাখ্যা করেছেন তিনি, যে তার মানে হলো তার দোয়া কবুল হচ্ছে না কেন, এটার জন্য সে যদি আপনার বারবার করে সে অভিযোগ অনুযোগ করে আল্লাহর কাছে এবং তাড়াহুড়ো করে, তাহলে সেইটা তার দোয়া কবুলের ক্ষেত্রে প্রতিবন্ধকতা। এছাড়া দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করা, দোয়া করার শুরুতে আল্লাহর প্রশংসা, নবী দুরূদ পেশ করে তারপরে আল্লাহর কাছে চাওয়া নিবেদন করা, দুহাত তুলে চাওয়া, এগুলো হলো দোয়া কবুলের সুন্নাহ এবং আদবগুলোর মধ্য থেকে। এছাড়া দোয়া কবুলের সময়গুলোর ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পরের সময়টাতে দোয়া কবুল হয়। ঠিক একইভাবে আপনার দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো যে আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া কবুল দোয়া করবেন। এছাড়া জুমার দিন আসরের পরের সময়টাতে দোয়া করলে দোয়া কবুল হয়। অতএব এই সময়গুলোতে দোয়া করার চেষ্টা আমরা করতে পারি ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তোহা ইসলাম নূর লিখেছেন, মহিলারা খোলা আকাশের নিচে ছাদে কিংবা উঠানে গায়রে মাহরাম দেখা ব্যতীত নামাজ আদায় করতে পারবেন কিনা? উত্তর হলো, মহিলারা যদি এরকম কোনো জায়গায় নামাজ পড়েন যে ছাদের উপরে তারা নামাজ পড়ছেন কিন্তু কোনো পুরুষ তাদেরকে দেখছে না, তাদের পর্দার কোনো ব্যাঘাত হচ্ছে না, তাহলে এটা জায়েজ আছে। কিন্তু উত্তম হয় তাদের জন্য নামাজের ব্যাপারটাতে যে তারা ঘরের ভেতরে যতটা সম্ভব আবদ্ধ ঘরে নামাজ পড়বেন, সেটা উত্তম। কারণ এ সম্পর্কে আবু দাউদের একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল মারআতি ফি বাইতিহা আফদালু মিন সালাতিহা ফি হুজরাতিহা ওয়া সালাতুহা ফি মিখদাইহা আফদালুহা মিন আফদালু মিন সালাতিহা ফি বাইতিহা। কোনো নারী তার বাড়ির যে বিশাল চৌহদ্দি ওটা চাইতে তার বাড়ির ভেতরে নামাজ পড়া উত্তম, আর বাড়ির ভেতরে খোলা জায়গায় বা আউটসাইডে কিংবা ড্রয়িং রুমে নামাজ পড়া চাই তার ভেতরের কক্ষতে নামাজ পড়া আরও বেশি উত্তম। এই জন্য ছাদে বা উন্মুক্ত জায়গায় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে নারীর জন্য, কিন্তু ভেতরে পড়ার ব্যবস্থা থাকলে সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই হলো উচিত এবং কর্তব্য। মুশফিকুর রহমান রিজভী লিখেছেন, মন খারাপ, মনে খারাপ চিন্তা ভাবনা আসে, এ থেকে বাঁচার উপায় কি? বাম দিকে প্রতীকী থুতু ফেলবেন, থুতুর ফেলার করে থুতু থু বলবেন, থুতু আওয়াজ করবেন এবং থুতু ফেলার ভান করবেন, এবং শুয়ের আগা পরিমাণ যে থুতু আসে এরকম থুতু আসলে আসতে পারে, প্রতীকী থুতু ফেলবেন। এর বাইরে আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছি, এটা পড়বেন, তাহলে মনের ওয়াসওয়াসা দূর হবে ইনশাআল্লাহ। এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই, এই দোয়া বা এই আউযু বিল্লাহ এটা পাঠ করবেন। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা চাহেন তো ইনশাআল্লাহ খারাপ চিন্তা ভাবনা বাম দিক থেকে সাধারণত হয়ে থাকে, শয়তান মানুষের মনে প্রবেশ করে থেকে বেঁচে থাকতে পারবেন। এবারে উজু অবস্থায় থাকা, শয়তানের থেকে আত্মরক্ষার জন্য আরও যে সমস্ত উপায় এবং পদ্ধতি কোরআন সুন্নাহ বলা আছে, বাতানো আছে, সেগুলো আপনি অনুসরণ করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মনকে হেফাজত করবেন। এমডি রনি লিখেছেন, ফিতনার আশঙ্কা না থাকলে শালী দুলাভাই কথা বলতে পারবে? মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত? অবশ্যই অবশ্যই শালী দুলাভাই এর মধ্যে একান্ত প্রয়োজনীয় কোনো কথা থাকলে সেটি তারা বলতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু কথা ছাড়া যদি এস এম এসে যোগাযোগ করা সম্ভব হয় সেটা মেনটেন করতে হবে। আর যদি অন্য কারোর মাধ্যমে এই পারপাস সার্ভ করা যায় তাহলে সেক্ষেত্রে তারা একান্তে আলাপ আলাপচারিতা থেকে তারা বেঁচে থাকবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল দেবর অথবা শ্যালক শালিক শালিকার সম্পর্কে, নারীদের জন্য দেবর আর পুরুষদের জন্য শালিকা, এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলহামু আল মউত, এরা তো মৃত্যুর মতো, অর্থাৎ যমের মতো, এদেরকে এদের ব্যাপারে সতর্ক থাকা দরকার যে এরা মানুষ খারাপ সেটা বলা হচ্ছে না, মানে এই সম্পর্কটা এতটা আমাদের জন্য রিস্কি যে আমাদের ইমান আমলকে নষ্ট করতে পারে, মনের মধ্যে বাজে চিন্তা আনতে পারে। সেজন্য আমাদের সজা সদা সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। একান্ত প্রয়োজন না হলে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আর যদি বলতে হয় কথার ভিতরে কণ্ঠের মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে স্বাভাবিকভাবে, আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, নারীরা স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারবে। শবে মেরাজের নামাজ কিভাবে আদায় করব, কত টাকা আদায় করব?
দেখুন, শবে মেরাজ মানে হলো মেরাজের রাত, অর্থাৎ যে রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মেরাজ এবং ইসরার ঘটনা ঘটেছে সেটি সত্য, বরং মহাসত্য, কারণ হাদিসের আলোকে সুস্পষ্টভাবে এটি প্রমাণিত। তার এই মেরাজ যে রাতে হয়েছে সেই রাতটাকে প্রতি বছর উদযাপন করা, এটাকে বলা হয় মেরাজ উদযাপন বা শবে মেরাজ বা মেরাজ বার্ষিকী। তো এরকম উদযাপনের কথাই কোনো হাদিসে নেই। বরং আরও ইন্টারেস্টিং বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ ঠিক কোন তারিখে হয়েছে সেটি হাদিসে সংরক্ষিত নয়, প্রণীত নয়। বিভিন্ন ইতিহাসবিদগণ, হাদিস বিশ্লেষক, বিভিন্ন ওলামা ইকরাম বিভিন্ন মন্তব্য করেছেন মাত্র। এর প্রকৃত রূপ অর্থাৎ প্রকৃত ঘটনা যে ঠিক কবে ঘটেছে, তারিখটা কবে ছিল সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। রজব মাসের সাতাশ তারিখে আমরা সাধারণত আমাদের দেশে মেরাজ রাত হিসাবে জানি, অথচ এই মতের বাইরে আরও পনেরোটি মতের মতো আছে এবং সেই মতগুলোর দিকে আমরা তাকালে দেখি রজব মাসেই নয়, কেউ রমজানে, কেউ শাওয়ালে, কেউ আপনার রবিউল আউয়ালে, এরকম বিভিন্ন মাসে মেরাজ হওয়ার কথা বলেছেন। প্রশ্ন করেছেন একজনে, মেয়েদের হস্তমৈথুন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথুনের বিধান কি একই? উত্তর হলো হ্যাঁ, একই। হস্তমৈথুন করা ছেলেদের জন্য যেরকম হারাম, মেয়েদের জন্য একইভাবে হারাম। অতএব ছেলে মেয়ে, নারী পুরুষ যে কেউ হস্তমৈথুন করুন না কেন তিনি গুনাহগার হিসাবে, কবিরা গুনাহগার হিসাবে বিবেচিত এবং জঘন্য শাস্তির মুখোমুখি হবেন। এজন্য এখান থেকে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মুমিনুনের শুরুতে ফেরদাউস, জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন যে সমস্ত মানুষেরা, তাদের গুণের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নির্দিষ্ট বৈধ ক্ষেত্রে যেমন স্বামী স্ত্রী তাদের পারস্পরিক শারীরিক সম্পর্কের মাধ্যমে যদি তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করেন সেটা শুধু অনুমোদিত। অতএব অন্য কোনো উপায় শরীয়ত অগ্রাহ্য, শরীয়ত অনুমোদন করেনি, অননুমোদিত কোনো উপায়ে যদি আপনি আপনার যৌন চাহিদা পূরণ করেন সেটা নারী হন পুরুষ হন সবার জন্যই কিন্তু হারাম হিসাবে বিবেচিত হবে।